আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একজন নারীর প্রতিদিন খাবার খাবারে কতটুকু প্রোটিন প্রয়োজন, একজন নারীর প্রতিদিনের খাবারে কতটুকু প্রোটিন পাওয়া যায় সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। প্রোটিন মানবদেহের অপরিহার্য একটি পুষ্টি উপাদান। শারীরিক সুস্থতার জন্য দেহের পর্যাপ্ত প্রোটিনের প্রয়োজন। নারীদের প্রোটিনের চাহিদা বয়স ও সময়ের সাথে পরিবর্তিত। একজন ব্যক্তির শরীরে কতটা প্রোটিন প্রয়োজন তা নির্ভর করে তার ওজন, তার উচ্চতা এবং শারীরিক পরিস্থিতি এবং বয়সের উপর। গর্ভবতী গর্ভবতী নারীদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমিষ জাতীয় খাবার খাওয়া উচিত। একজন অন্তঃসত্ত্বা নারী বা যারা সন্তানকে স্তন্য স্তন্য পান করান তাদের বেশি পরিমাণ প্রোটিন প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে গর্ভে ভ্রূণের বেড়ে ওঠার সময় দিনে পঁচাত্তর থেকে একশো গ্রাম প্রোটিন প্রয়োজন। প্রৌঢ়া মোটামুটি পঞ্চাশ বছর বয়সী কোনো নারী যার ওজন প্রায় পঁয়ষট্টি কেজি, যিনি আলাদা করে কোনো শরীরচর্চা করেন না, তার ক্ষেত্রে প্রতিদিন খাবারে তিপ্পান্ন গ্রাম প্রোটিন থাকা প্রয়োজন। শরীরচর্চা যারা করেন, যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের শরীরে অপেক্ষাকৃত আমিষ বেশি দরকার। অনেকে নিয়মিত প্রোটিন শেক পান করেন, এক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। দুর্বল শরীরের অধিকারিণী যারা, শারীরিক দুর্বলতা থাকলে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। খাদ্য তালিকায় ডিম, দুধ, ছানা, চিকেন, ডাল ইত্যাদি রাখতে হবে। প্রোটিন জাতীয় খাবার খাওয়ার পরিমাণ বাড়িয়ে দিলে উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, না হলে শরীরে ক্যালোরির ভারসাম্য ব্যাঘাত হবে। প্রোটিনের পাশাপাশি প্রতিদিনের খাদ্য তালিকায় পরিমিত চর্বি, শর্করা এবং ভিটামিন, খনিজ থাকা জরুরি। সর্বশেষ কথা হচ্ছে আপনার একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে সব কিছু খাওয়া উচিত, তাহলে আপনি সুন্দর মতো সুস্থ থাকবেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।